স''ন্ত্রা'সবাদ দমনে গোয়েন্দা তথ্য আদান প্রদানের উপর গুরুত্ব দিয়েছে যুক্তরাষ্ট্র ও ভারত। রোববার দিল্লিতে মার্কিন জাতীয় গোয়েন্দা প্রধান তুলসি গ্যাবার্ড এবং ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের বৈঠকে এই বিষয়টিতে জোর দেওয়া হয়।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
বৈঠকে যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন দেশে খালিস্তানপন্থী এবং অন্য বিচ্ছিন্নতাবাদীদের ভারত বিরোধী কার্যকলাপ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন দোভাল। এছাড়া ওয়াশিংটন দিল্লি দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা করেন তুলসি এবং দোভাল। এদিকে ভারত সফরের প্রথম দিনে পৃথিবীর বিভিন্ন দেশের গোয়েন্দা প্রধানদের একটি উচ্চ পর্যায়ের সম্মেলন বা সিকিউরিটি কনফারেন্সে অংশ নেন তুলসি, যেখানে G7 এবং কোয়াড জোটের সদস্য দেশের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।